পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত সকাল 8:30টায় জাতীয় ঈদগাহ ময়দানে হবে। ঈদগাহ মাঠে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঈদের জামাতে অংশ নেবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া জানিয়েছেন, আবহাওয়া প্রতিকূল থাকলে ঈদের প্রধান জামাত সকাল 9টায় বায়তুল মোকাররম মসজিদে হবে। এই জামাতে নারীদেরও নামাজের ব্যবস্থা করা হয়েছে বলে জানান তিনি। জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শন শেষে তিনি আরও জানিয়েছেন, প্রধান জামাতে 35,000 মুসল্লির নামাজের ব্যবস্থা করা হয়েছে। কালবৈশাখী ঝড় বা বৃষ্টিপাত হলেও যেন সুষ্ঠুভাবে নামাজ আদায় করা যায় সেই ব্যবস্থাও করা হয়েছে। জামাত শেষে 3টি ফটক দিয়ে মুসল্লিরা ঈদগাহ মাঠ ত্যাগ করতে পারবেন বলেও জানান তিনি। সৌদি আরবে চলছে হজের প্রস্তুতি। 25শে মার্চের মধ্যে মক্কা মদিনায় হজ যাত্রীদের আবাসন ও পরিবহন নিশ্চিত করার কথা থাকলেও বাংলাদেশ সহ অনেক দেশেই কার্যক্রম শেষ হয়নি। এ অবস্থায় 10 দিন সময় বাড়ানো হলেও ঈদের ছুটিতে অফিস বন্ধ থাকায় বিপাকে পড়েছে অনেক বেসরকারি হজ এজেন্সি। মক্কা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
বাংলাদেশি হজ যাত্রীদের প্রথম ফ্লাইট 29 এপ্রিল। সুষ্ঠু হজ ব্যবস্থাপনা, সমস্যা সমাধান ও করণীয় নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে মক্কায় মত বিনিময় সভা করেছে বাংলাদেশ হজ মিশন। সভায় জানা যায়, বেসরকারি ট্রাভেল এজেন্সির অনেকেই এখনও মক্কা মদিনায় আবাসন ও পরিবহন ব্যবস্থা করতে পারেনি। হাব সভাপতি জানিয়েছেন, 6 এপ্রিল পর্যন্ত সৌদি আরবে ঈদের ছুটি থাকায় ব্যাংকের লেনদেনও বন্ধ। এই কারণে নির্ধারিত সময়ের মধ্যে কার্যক্রম শেষ করতে পারবে না অনেক এজেন্সি। দ্বিতীয় দফা আরও কমপক্ষে 10 দিন সময় বাড়ানোর দাবি জানিয়েছেন তারা।
তো এই বন্ধের মধ্যে আমরা কিভাবে এই বাড়ি ভাড়া করতে পারবো? সুতরাং ব্যাংক বন্ধ, সব কিছু বন্ধ। এই জন্য আমরা চাচ্ছি যে 10 দিনের সাথে আরও 10 দিন যদি আমরা বাড়াই দেয়, তাহলে আমাদের হাজিগুলা নিশ্চিন্তভাবে নির্বিচ্ছিন্নভাবে চলে আসবে।
মক্কায় বাংলাদেশ হজ মিশন বলছে, ধর্ম মন্ত্রণালয় ও হাব থেকে দফায় দফায় তাগাদা দেওয়ার পরেও এখনও কিছু এজেন্সি হজ কার্যক্রম শেষ করেনি।
এজেন্সির মালিক, মোনাজ্জেম প্রতিনিধি যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে সময় যদি বৃদ্ধি হয় সেটা তো ভালো, কিন্তু সেটার জন্য অপেক্ষা না করে আমরা এই 10 দিনের মধ্যেই যাতে আমাদের কাজগুলো শেষ করি।
বেসরকারি এজেন্সিগুলোর তথ্য অনুযায়ী 28 মার্চ পর্যন্ত 48,023 জন বেসরকারি হজ যাত্রীর মক্কা মদিনায় বাড়ি ভাড়া ও পরিবহন সুবিধা নিশ্চিত করা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে 5ই জুন পালন হবে পবিত্র হজ। সৌদি আরবের মক্কা থেকে MY Alauddin, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।